আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি দর্শক বলদ গরু, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ চৌগাছার গরুহাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া গরু, লাল গরু, লাল বলদ, চৌগাছার গরুহাটে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
জীবননগর।
জীবননগর। কয় জোড়া আসছেন গরু?
এক জোড়া।
এক জোড়া। এটা জাতে কি?
দামড়া।
দামড়া গরু দর্শক, যারে মূলত আপনার বলদ বলে, হাল চাষের গরু। দেখতে পাচ্ছেন আপনারা মাংস ধরাতে পারবেন, পাশাপাশি চাষের জন্য নিতে পারবেন, তাই তো? কয় দাঁত করে?
ছয় দাঁত।
ছয় দাঁত করে। আপনি কি চাষ করতেন না আপনার
চাষ চাষ করতাম।
কতদিন চাষ করছেন এই জোড়াটা দিয়ে?
তিন বছর খানিক।
তিন বছর চাষ করছেন। আচ্ছা, এখন যেহেতু ছয় দাঁত, আর কিছুদিন পর দুই দাঁত ভাঙবে, আট দাঁত ভেঙে যাবে, কতদিন এখনো চাষ করা যাবে
এখনো বহুত দিন চাষ করা যাবে।
সেটা একটু ধারণা দেন, অনেকেই তো জানে না।
হ্যাঁ, আট নয় বছর।
কতদিন? এখনো আট নয় বছর। আপনারা শুনলেন দর্শক, এখনো আট নয় বছর চাষ করা যাবে। তারপরে অনেকেই মাংস ধরায় বিক্রি করে। শিংআলা বলদ দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে। চাচ্ছেন কত?
দুশো আশি।
দুইশো আশি আপনার চাওয়া। বেচা বিক্রি রেটটা একটু বলেন।
এই খদ্দের যা বলে দেখা যাক এখন কি হয়।
হ্যাঁ সেটা তো অবশ্যই, তারপরে একটা ধারণা দেন।
এক পাঁচ দশ হাজার কম হবে।
দুইশো ষাট হলে হয়তো বিক্রি হবে। চৌগাছার গরুর হাটে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। আল্লাহ। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, দেশি জাতের গরু। দেশি তো?
হ্যাঁ দেশি দেশি।
কয় দাঁত করে?
চার দাঁত করে।
চার দাঁত করে। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আড়াইশো।
আড়াইশো। শুনলেন দর্শক আপনারা, যশোর জেলার চৌগাছার গরুর হাটে। কত হলে আপনার নিয়ত?
তিরিশ তিরিশ।
তিরিশ। দুইশো তিরিশ হলে মূলত নিয়ত, দুইশো তিরিশ। দেশি জাতের গরু দর্শক, আপনারা চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি মাংস ধরাতে পারবেন। এক জোড়া গরু দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাটে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, হালের বলদ দর্শক। কাকা কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
হাসাদার
জীবননগর। কেমন দেখছেন বাজার?
বাজার
আমার দেখো কই ভালো তো
খুব বেশি ভালো না। কয় দাঁত করে?
চার
চার দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, জীবননগর থেকে আসছে দুইটা গরু, এক জোড়া হালের বলদ। আপনারা দেখতে পাচ্ছেন চার দাঁত করে দেখা দেখি চলতেছে, বেশ বড় আছে। এগুলো মূলত জাতে কি কাকা?
যাতে দেশি
দেশি জাত, চাষের গরু। আচ্ছা আচ্ছা, আপনার বাসার গরু না কিনা গরু?
বাসার গরু।
আপনি কতদিন চাষ করছেন গরুগুলো দিয়ে?
এই ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস চাষ করছে দর্শক এই জোড়াটা দিয়ে। এখন মূলত বিক্রি করে দিবেন, তাই তো? আচ্ছা, চাচ্ছেন কত?
তিনশো দশ,
তিনশো দশ আপনার চাওয়া। তিনশো দশ মূলত দাম চাচ্ছে দর্শক, তিনশো দশ। আপনারা দেখতে পাচ্ছেন শিঙালা গরু দর্শক, সুটাম দেহের। আপনার নিয়ত কত বিক্রি?
ওই সত্তর আশি,
দুইশো সত্তর আশি। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
ওই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, দুইশো ষাট পঁয়ষট্টি দাম পাইছে, দুইশো সত্তর আশি হলে বিক্রি হবে। বেশ ভদ্র এক জোড়া গরু মনে হচ্ছে, চৌগাছার গরুর হাটে হালের বলদ দেখতে পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, এইগুলো মূলত দেশি জাত। দেশি তো? কোথা থেকে আসছেন?
নলভাঙা,
নলভাঙা, যশোর জেলারই গরু।
যশোর জেলারই গরু। না, বাজার ভালো।
কেমন দেখছেন বাজার? বাজার ভালো। কয় দাঁত করে?
এটা দুই দাঁত, একটা দাঁত নেই।
একটা দাঁতিনি আর একটা দুই দাঁত। এটা দাঁতিনি না? এটা দাঁতিনি এখনো, আপনারা দেখতে পাচ্ছেন, দেখলে বুঝতে পারবেন। আর এটা দুই দাঁত। দেশি জাতের গরু, কম দামের ভিতরে অনেক দিন চাষ করা যাবে, একদম জালি গরু। চাচ্ছেন কত জোড়া?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ চাওয়া, দুইশো চল্লিশ। শুনলেন দর্শক আপনারা, দুইশো চল্লিশ দাম চাচ্ছে এক জোড়া গরু, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। কত হলে আপনার নিয়ত?
ওরম কোনো হিসাব আছে না কত হলে নিয়ে
তা তো অবশ্যই, তারপরেও তো একটা ধারণা থাকে।
ওর কোনো হিসাব
দাম পাইছেন কত?
বেচতে পারিনি, দাম পাবো কিরম করে?
মানে দাম এখনো বলিনি কেউ।
না,
ভাই আপনার নিয়ত কেমন বলেন তো?
নিয়ে দুশো তিরিশ।
দুইশো তিরিশ, চল্লিশ চাচ্ছেন। শুনলেন দর্শক, দুইশো তিরিশ হলে মূলত বিক্রি হবে।